সময় আসতেছে, আমরাই দেব। এখন আমাদের পয়সা কুত্তা বিলে খেয়ে ফেলেছে, ঠিক না বাটি? সামনে আমাদের হাতেই আসবে আবার পৃথিবী। ইমাম মেহেদী আসতেছেন, ওনার কাছে যে যা চাইবে পকেটে হাত দিবে, দুই হাত ভরে দান করে দিবে, গণবে না কখনো। সামনে সেই সময় আসছে, আল্লাহ কবুল করুক। আমাকে আর ধরে রেখো না প্রিয় ভাই। সাইফুল দোয়া চেয়েছে, আমরা দোয়া করব সবার জন্য। আর ভবিষ্যতে ইনশাআল্লাহ আরো সময়। জাকারিয়া এক বস্তা আপনার দিবেন, আমার এই ভাইটাকে দিবেন। এরা খুবই বিনয়ী তিনটা ভাই, আনা দানা সানা, আনা দানা সানা, তিন ভাইয়ের মসজিদে দিবেন ষোলো আনা। অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা হুয়াল হালিম, সুবহান রাব্বিল আরশিল আযীম। ইয়া সাইলাল মুস্তাগফিরিন, ইয়া মুজিবাস সাইলিন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাইতুল ফালাহ জামে মসজিদের প্রথম মাহফিলে বসে হাজার নরনারী আপনার কাছে ভিক্ষার হাত তুলেছি, আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন। আপনার কাবাঘরের মতো এই মসজিদটাকে আপনি কবুল করেন। সানার আনা সানার আব্বাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, মায়ের হায়াতকে দারাজ করে দেন। আমাদের আজকের সভাপতিকে আপনি কবুল করেন, তার যত কষ্ট হয়েছে সব কষ্ট আপনার রহমত দিয়ে মালামাল করে দেন। আল্লাহ সালাউদ্দিন ভাইকে আপনি কবুল করেন, বিপ্লব ভাইকে আপনি কবুল করেন। জাতীয়তাবাদী দলের যত নেতা কর্মী এসেছে, জামাতের যত নেতা কর্মী এসেছে, সবাইকে আপনি কবুল করেন। বাংলাদেশের যত দলের যত লোক আছে সবাইকে আপনি নামাজি বানায়া দেন, সবাইকে আপনি মসজিদ মুখী করে দেন। আল্লাহ আজকে আমার থেকে সুন্দর বলেছে আমার প্রিয় আজাদি ভাই আমজাদ আজাদি ভাইয়ের হায়াতকে আপনি দারাজ করে দেন। আমাদের ওস্তাদ মাওলানা নাসির হুজুরকে আপনি কবুল করেন, মাহমুদুল হাসানের হায়াতকে আপনি দারাজ করেন। তার হাতে এই মসজিদটাকে আপনি দশতলা বানায়া দেন। এই মসজিদ এলাকার বাচ্চাদের কোরআনের শ্রেষ্ঠ মার্কাজ আপনি বানিয়ে দেন। আল্লাহ ওমর ফারুককে আপনি কবুল করেন। যত মেহমান এসেছে সব মেহমানকে আপনি মাফ করে দেন। আমার মা বোনদেরকে আপনি মাফ করে দেন। এখানের বাচ্চাদেরকে আপনি হেদায়েত দান করে দেন। আল্লাহ কোন সন্ত্রাস চোর ছেচর যেন আর আমাদেরকে জুলুম করতে না পারে, জুলুমের হাত থেকে আমাদেরকে বাঁচিয়ে দেন। আল্লাহ যত শ্রমিক এসেছে এদের দুঃখ দূর করে দেন। আল্লাহ যারা শ্রমিককে ভালোবাসে এরকম মালিকের ব্যবস্থা করে দেন। আল্লাহ শরিয়ার যত ফ্যাক্টরি আছে সব ফ্যাক্টরিকে আপনি বরকত দিয়ে ধন্য করেন। আল্লাহ দেলোয়ার ভাইয়ের যেসব প্ল্যান, এই প্ল্যান গুলো আপনি বাস্তবায়ন করে দেন। তার দুইটা ছেলেকে আলেমে হক্কানি রব্বানি বানিয়ে দেন। আল্লাহ আমাদের যত ছেলে মেয়ে আছে সবাইকে দিনদার ফরজগার বানান। আল্লাহ জানি না কার জানাজার কাপড় দোকানে এসেছে, জানি না কার জীবনের শেষ মোনাজাত। এই মোনাজাত আমার একটা ভাইয়ের শরীরে অসংখ্য গুলি, আল্লাহ তার শরীরের এই ব্যথাগুলো আপনি দূর করে দেন।
আল্লাহ, সমন্বয়ের যে ছেলেগুলো মারা গেছে এদের শাহাদাতকে আপনি কবুল করেন। যারা অসুস্থ তাদেরকে আপনি সাফা নসিব করেন। মৃত্যুর সময় আমাদের জবানে জারি করে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।